জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পদ থেকে ব্যারিস্টার খোকনকে অব্যাহতি। জানাবো ভারতে সব দলেরই অপছন্দ বিএনপি। এদিকে ম্যাচিউর ছেলে ভোটের সিদ্ধান্ত নিলে কি করার আছে। এবং সর্বশেষ জানাবো খালেদার মুক্তির জন্য সরকারের যে কারোর সঙ্গে আলোচনায় প্রস্তুত আছে বললেন অলি আহমেদ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পদ থেকে ব্যারিস্টার খোকনকে অব্যাহতি। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সহ সভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। শনিবার Bangladesh জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের দপ্তর সম্পাদক জিয়াউর রহমান স্বাক্ষরিত এক চিঠিতে বিষয়টি জানানো হয়েছে। ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকনকে দেওয়া চিঠিতে বলা হয়, Bangladesh জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম গত ৬ ও ৭ মার্চ অনুষ্ঠিত Bangladesh সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আপনাকে মনোনীত করে। বিগত ২ বছরের মতো এবারের নির্বাচন ক্ষমতাসীনরা নজিরবিহীনভাবে ভোট জালিয়াতি, কারচুপি ও মন করা ফলাফল ঘোষণা করে। এমনকি সম্পাদক পদে আওয়ামী লীগ দলীয় দুজন প্রার্থী, প্রথমে নাহিদ সুলতানা জুথি, পরে শাহ মঞ্জুরুল হককে তথাকথিত বিজয়ী ঘোষণা করা। ক্ষমতাসীন দলের বহিরাগত সন্ত্রাসীরা নির্বাচনের অব্যবহিত পরে ৮ মার্চ সকালে সমিতির অডিটোরিয়ামে হামলা চালিয়ে আইনজীবীদের মারধর ও ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে যায়। চিঠিতে আরও বলা হয়, ওই ঘটনা আওয়ামী লীগের দুজন সম্পাদক পদপ্রার্থী সমর্থকদের মধ্যে সংঘটিত হলেও সরকারের একজন বেতনভুক্ত আইন কর্মকর্তা জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য প্যানেলের সম্পাদক প্রার্থী ও আরও তিনজন আইনজীবী ফোরাম নেতাকে আসামি করে বিগত ৯ মার্চ শাহবাগ থানায় একটি মিথ্যা ও হয়রানিমূলক ফৌজদারি মামলা দায়ের করে। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের ওই চিঠিতে আরও বলা হয়, নির্বাচন কমিশনের দায়িত্ব পালনকারী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটির মানবাধিকার বিষয়ক সম্পাদক ব্যারিস্টার ওসমান চৌধুরী ও নির্বাচনের সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতাকারী সংগঠনের সিনিয়র যুগ্ম মহাসচিব ব্যারিস্টার মোহাম্মদ রুহুল কুদ্দুস কাজলকে যথাক্রমে গত ৯ ও ১০ মার্চ মিথ্যা ও বানোয়াট মামলায় গ্রেফতার করে তাদের যথাক্রমে ৩ দিন ও ৪ দিন ডিবি অফিসের রিমান্ডে নেওয়া হয়। তারা উভয়ই ২ সপ্তাহ কারাভোগ করেন। তাদের কারাগারে রেখে গত ১০ মার্চ লুট হয়ে যাওয়া ব্যালট পেপার গণনার নাটক সাজিয়ে তথাকথিত ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামে মনোনীত পুরো প্যানেলেরই বিজয় সুনিশ্চিত ছিল বলে দাবি করা হয়। এই প্রসঙ্গে ব্যারিস্টার খোকনকে উদ্দেশ্য করে বলা হয়েছে, নির্বাচনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মনোনীত পুরো প্যানেলেরই বিজয় সুনিশ্চিত ছিল বলে দাবি করা হয়। এ প্রসঙ্গে ব্যারিস্টার খোকনকে উদ্দেশ্য করে বলা হয়েছে, সেখানে ক্ষমতাসীন আওয়ামী লীগের ভোট ডাকাতি জায়েজ করতে আপনাকে সভাপতি পদে ও অ্যাডভোকেট ফাতিমা আক্তার, অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল ইসলাম ও অ্যাডভোকেট সৈয়দ ফজলে এলাহি অভিকে নামকাওয়াস্তে সদস্য পদে বিজয়ী দেখানো হয়। নির্বাচনের সামগ্রিক পরিস্থিতি নিয়ে গত ২৪ মার্চ ব্যারিস্টার খোকনের উপস্থিতিতে Bangladesh জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সিনিয়র নেতা, উপদেষ্টা মণ্ডলী ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি সম্পাদকের এক যৌথ সভা অনুষ্ঠিত হয় বলে ফোরামের চিঠিতে উল্লেখ করা হয়। বলা হয়, সভার সিদ্ধান্ত অনুযায়ী খোকন সহ বিজয়ী ঘোষিত তিনজন সদস্যকে Bangladesh সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির 2024-2025 এর মেয়াদকালের দায়িত্ব গ্রহণ থেকে বিরত থাকার জন্য সংগঠনের পক্ষ থেকে বিগত 27 মার্চ এক চিঠিতে আহ্বান জানানো হয়। এই আহ্বানে সাড়া দিয়ে সদস্য পদে বিজয়ী ঘোষিত তিনজন ফোরাম সদস্য দায়িত্ব গ্রহণ থেকে বিরত থাকলেও সংগঠনের সিদ্ধান্ত উপেক্ষা করে ব্যারিস্টার খোকন গত 4 মার্চ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি পদে দায়িত্ব গ্রহণ করেন। একই দিনে সরকারি গোয়েন্দা সংস্থার সদস্যদের সক্রিয় উপস্থিতিতে এক মতবিনিময় সভার মাধ্যমে 7 জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণকারী তিনজন এমপি প্রার্থী ও বিএনএম নেতা তৃণমূল বিএনপি দল থেকে বহিষ্কৃত দলছুট কতিপয় সদস্যকে দিয়ে দল ও এর দায়িত্বশীল নেতৃবৃন্দ সম্পর্কে ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বিষোদগার করিয়েছেন বলে অভিযোগ আনা হয়। এছাড়া তিনি তার বক্তব্যে আইনজীবী ফোরামের শীর্ষ নেতাদের সম্পর্কে অবমাননাকর ও ভিত্তিহীন অভিযোগ করেছেন। দলীয় সিদ্ধান্ত মানবেন না বলে ঘোষণা করেছেন। অবৈধভাবে ঘোষিত আওয়ামী লীগ দলীয় তথাকথিত একজন সম্পাদকের হাতে হাত রেখে দায়িত্ব গ্রহণ করেছেন বলে গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। এ পরিস্থিতিতে গত 6 এপ্রিল বিএনপি চেয়ারপারসনের গুলশানস্থ কার্যালয়ে Bangladesh জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় কমিটি উপদেষ্টা মণ্ডলী ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি সম্পাদকদের এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় Bangladesh জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি হিসেবে ব্যারিস্টার খোকনের কার্যক্রমকে দলীয় চরম শৃঙ্খলা পরিপন্থী হিসেবে গণ্য করে সর্বসম্মতভাবে তাকে Bangladesh জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম Bangladesh কমিটির সিনিয়র সহসভাপতির পদ থেকে অব্যাহতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে চিঠিতে জানানো হয়েছে। উল্লেখ্য, গত 6 ও 7 মার্চ সুপ্রিম কোর্ট বার নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনের সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী নাহিদ সুলতানা জ্যোতির রাতেই ভোট গণনা শেষ করে ফলাফলের দাবি জানান। কিন্তু বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ মনোনীত প্যানেল থেকে সম্পাদক পদপ্রার্থী শাহ মঞ্জুরুল হক সহ অন্যান্যরা শুক্রবার বিকেলে ভোট গণনার দাবি জানান। এ নিয়ে বাক বিতণ্ডতা হয়। এক পর্যায়ে দুই পক্ষ হট্টগোল এবং হাতাহাতিতে জড়িয়ে পড়ে। সেই সময় সহকারী অ্যাটর্নি জেনারেল আবু সাইদ একটি পক্ষের হাতে মারধরের শিকার হন। এমন বিশৃঙ্খল পরিস্থিতির পর থেমে যায় ভোট গণনা ও ফলাফল। পরে 9 মার্চ ফলাফল ঘোষণা করা হয়। তাতে জাতীয়তাবাদী আইনজীবী ঐক্য প্যানেলের নীল প্যানেল প্রার্থী AM Mahbub Uddin খোকনকে সভাপতি এবং বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের সাদা প্যানেল প্রার্থী শাহ মঞ্জুরুল হককে সাধারণ সম্পাদক হিসেবে বিজয়ী ঘোষণা করা হয়। সমিতির পরিচালনা পর্ষদের 14টি পদের মধ্যে সভাপতি এবং 3টি সদস্য পদে বিএনপি সমর্থক নীল প্যানেলের জয় হয়। আর আওয়ামী লীগ সমর্থক সাদা প্যানেল পায় সহ সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ 10টি পদ। ভোট গণনার সময় হট্টগোল ও হাতাহাতির মামলায় নীল প্যানেলের সাধারণ সম্পাদক প্রার্থী রুহুল কুদ্দুস কাজল সহ 7 জনকে গ্রেফতার করে রিমান্ডে নেয় পুলিশ।
ভারতে সব দলেরই অপছন্দ বিএনপি। ভারতের নির্বাচন শুরু হয়েছে গতকাল থেকে। প্রথম দফার নির্বাচন হচ্ছে উত্তেজনাপূর্ণ। এই নির্বাচনে ভারতের ক্ষমতা পরিবর্তন হবে নাকি টানা তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদী আবার ক্ষমতায় আসবেন তা বোঝা যাবে 4 জুন। ওই দিন ভোট গণনা শুরু হবে। তবে ভারতে বিজেপি বা ইন্ডিয়া জোট যারাই ক্ষমতায় আসুন না কেন, দুই জোটই বিএনপিকে অপছন্দ করে এবং বিএনপির সঙ্গে দূরত্ব রক্ষা করার নীতি নিয়ে চলে। দুটি জোটের কূটনৈতিক নীতি এবং ক্ষমতায় এলে পরিকল্পনার যে কৌশলপত্র, তাতে Bangladesh এর ব্যাপারে অভিন্ন মতামত লক্ষ্য করা যাচ্ছে। শুধু Bangladesh নয়, কূটনৈতিক ক্ষেত্রে বিজেপি এবং ইন্ডিয়া জোট প্রায় অভিন্ন মনোভাব পোষণ করেছেন। দুটি দলের নির্বাচনে যে অঙ্গীকার এবং কূটনৈতিক পরিকল্পনা তা বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া গেছে। ইন্ডিয়া জোটের প্রধান শরিক হল কংগ্রেস। কংগ্রেস তার নির্বাচনী ইশতেহারে Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা উল্লেখ করেছেন এবং Bangladesh এর যেন অসাম্প্রদায়িক চেতনার রাজনীতি বিকশিত হয়, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে Bangladesh ভারতের সম্পর্কের যে বীজ বপিত হয়েছিল সেই সম্পর্ক যেন আরো এগিয়ে যায় সে ব্যাপারে অঙ্গীকার করা হয়েছে। ভারতীয় কংগ্রেস তার নির্বাচন কূটনৈতিক পরিকল্পনায় যে সমস্ত বিষয়গুলো রেখেছেন তাতে Bangladesh এ যাতে বিচ্ছিন্নতাবাদীদের লালন না হয়, ধর্মান্ধ উগ্র মৌলবাদীরা যাতে ক্ষমতাবান না হয়ে ওঠে সে ব্যাপারে সতর্ক দেওয়া হয়েছে। একই রকম অবস্থান গ্রহণ করা হয়েছে বিজেপির নির্বাচনী অঙ্গীকারে। বিজেপি সবসময় মনে করে যে Bangladesh এর ভূখণ্ড যেন ভারতের বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় কেন্দ্রে পরিণত না হয়, Bangladesh এর যেন ধর্মান্ধ মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে না ওঠে এবং Bangladesh এ যাতে সংখ্যালঘু নিপীড়ন না হয়। ভারতের বিজেপি সমর্থিত থিঙ্ক ট্যাঙ্কগুলো সুস্পষ্টভাবে বলেছে যে Bangladesh এর সংখ্যালঘু নিপীড়ন বন্ধ করার জন্য এবং অসাম্প্রদায়িক চেতনাকে রাখার জন্য আওয়ামী লীগের কোনো বিকল্প নেই। আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে তাহলে Bangladesh এর সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে বলে মনে করে বিজেপি এবং কংগ্রেস দুটি রাজনৈতিক দল। এই দুটির বাইরেও যে সমস্ত রাজনৈতিক দলগুলো ভারতের কূটনীতি এবং পররাষ্ট্র নীতিতে ভূমিকা রাখতে পারে সে রাজনৈতিক দলগুলোর অবস্থানও কংগ্রেস এবং বিজেপির মতোই। কংগ্রেসের সঙ্গে পশ্চিমবঙ্গে লড়াই করা তৃণমূল Bangladesh এর সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া, বিশেষ করে শেখ হাসিনার নেতৃত্বে ভূয়সী প্রশংসা করেছেন। আর এই কারণে ভারতের নির্বাচনে ফলাফল যাই হোক না কেন এটি বিএনপির জন্য কোনো আশার বাণী আনবে না। সাম্প্রতিক সময় বিএনপির একাধিক নেতার সঙ্গে এই বিষয়টি নিয়ে যোগাযোগ করা হলে তারা এই বক্তব্যটি স্বীকার করেন। তবে নাম প্রকাশ করে বিএনপির কোনো নেতাই ভারতের নির্বাচন নিয়ে এখন কোনো মন্তব্য করতে রাজি নন। তবে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, ভারতের মনোভাব যাই হোক না কেন আমাদেরকে ক্ষমতায় আসতে হবে জনগণের সমর্থন নিয়েই। আমরা যদি জনগণের, তাহলে ভারত কি ভাবলো না ভাবলো, ভারত কাকে চায় বা না চায় সেটি কোনো বিষয় নয়। ম্যাচিউর ছেলে ভোটের সিদ্ধান্ত নিলে কি করার আছে? নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল করিম চৌধুরী বলেছেন, আমার ছেলেকে ভোট না দিলে এলাকার উন্নয়ন হবে না। এই শব্দটা কোন লিঙ্কের মধ্যে এসেছে, কোন কথার মধ্যে এসেছে আমি জানি না। স্থানীয় নেতাকর্মীদের চাপে আমি আমার ছেলেকে নির্বাচনের প্রস্তুতি নিতে বলি। আমার ছেলে জিতবে কি জিতবে না সেটা বড় কথা নয়। আমি যেহেতু এই এলাকার নির্বাচিত এমপি, আমি প্রতিটি জায়গায় উন্নয়ন করে যাব। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল্যাণে আমার নির্বাচনী এলাকায় যে উন্নয়ন করেছি তুলনামূলক অন্য আসনগুলোতে কমই হয়েছে।
কাজে আগামী ৫ বছরও আমি জননেত্রী শেখ হাসিনার আশীর্বাদ নিয়ে উন্নয়ন করে যাব। তিনি বলেন, ম্যাচিওর ছেলে ভোটের সিদ্ধান্ত নিলে আমার তাকে সমর্থন দিয়ে বক্তব্য দেওয়া ছাড়া আর কি করার আছে। গতকাল শনিবার ২০ এপ্রিল বেসরকারি এক সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে নোয়াখালী ৪ আসনের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী একরাম চৌধুরী নিজের কাছে প্রশ্ন রেখে বলেন, আওয়ামী লীগ একটি সিদ্ধান্ত দিয়েছে এমপি মন্ত্রীর পুত্ররা ভোট করতে পারবে না। এখানে আমার একটা প্রশ্ন আছে, এই প্রশ্ন অন্য কারো কাছে নয়, আমার নিজের কাছে। আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমার সন্তান যদি রাজনীতি না করে তাহলে ভবিষ্যতের রাজনীতি করবে কারা? এই আজকে নোয়াখালীতে ছাত্রলীগের কমিটি দেওয়া হয়েছে। ছাত্রলীগের সভাপতি আরাফাতের বাবা হলেন জামাতের সক্রিয় কর্মী, আর তার মা হলো জামাতের রোকন। যাকে সাধারণ সম্পাদক করা হয়েছে সে যে বাড়িতে থাকে সম্পূর্ণ বাড়ি বিএনপির ঘাঁটি। তার আপন আত্মীয় স্বজন, চাচাতো ভাইরা সবাই ছাত্রদল, বিএনপি, যুবদলের সঙ্গে জড়িত। এরাই কি আগামী দিনে নেতৃত্ব দেবে? এরাই কি শেখ হাসিনার পথ নতুন প্রজন্মের ধারা হবে? এই আমরা যারা আওয়ামী লীগের এমপি মন্ত্রী, তাদের ছেলে সন্তানরা কি রাজনীতি করতে পারবে না? তারা কি সংবিধানের বাইরে? তারা কি সংবিধানের আওতায় থাকবে না? তাহলে bangladesh কোথায় যাচ্ছে? আমার প্রশ্ন এখানে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।